আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন ঘড়িতে প্রায় 8টা বাজে। এ দেখো কতটা বৃষ্টি, বৃষ্টিটা তো কমে না। আজকে 6:30 থেকে বৃষ্টি নেমেছে। আজকে সারাদিনই বৃষ্টি হয়েছে, বৃষ্টি আর থেমে দেখেনি। রান্নাঘরে তো চলে আসলাম, আলু ভাজিটা বসিয়ে দিই। তেলটা গরম হয়েছে, এখন তেলের মধ্যে আলু ভাজিটা দিয়ে দিই। বিসমিল্লাহ। একটু লবণ দিব, তারপর সব কিছু দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দিব। আস্তে আস্তে আলু ভাজি করি আর সিদ্ধ আটা রুটি বানাবো। আর আজকে আমি রোজা রেখেছি, জিলহজ মাসের নফল রোজা আজকে থেকে রেখেছি। এই নিয়ে 10টা রোজা করতে হবে, দেখি কয়টা রোজা করতে পারি। আজকে প্রথম রোজাটা রাখলাম, তারপরে আলু ভাজিটাও বসিয়ে দিলাম। এখন আটাটা সিদ্ধ করে নিই। তারপর তো এই যে আটা সিদ্ধ করে নিয়েছি, এখন ভালোভাবে মধ্যে আমি একটা একটা করে রুটি বেলে একটা একটা করে ছেঁকে নিব নে। তারপরে এই যে একটা করে বেলে নিতেছি আর একটা করে ছেঁকে নিতেছি। তারপর তো রুটি বানানো হয়ে গেল, আলু ভাজিটাও হয়ে গেল। এখন বক্সে রেখে দিই। আর বাইরে তো বৃষ্টি হচ্ছেই। আর এদিকে দুধ বের করলাম, দুধ বের করে একটু জাল দিয়ে নিতেছে হালকা চিনি দিয়ে, পরে চা পাতি দিব, একটু জাল হোক। প্রায় অনেকক্ষণই জাল দিয়ে নিলাম দুধটাকে চিনি দিয়ে। এখন চা পাতি দিয়ে চাটা বানিয়ে ফেলি। আমার তো নাস্তা তৈরি হয়ে গেছে, আমি ড্রয়িং রুমে এসে বসেছি। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, সেটা তোমাদের আবার দেখাচ্ছি। দেখো কতটা বৃষ্টি হচ্ছে, আজকে সারাদিনই বৃষ্টি হলো।
তারপরে মা বড় ভাইয়া চলে আসলো সকালে নাস্তা খেতে। রুটি আর ডিম পোস্ট করে দিয়েছিলাম, আর চা তো বসিয়েছি, চা হয়ে গেছে, খাওয়ার আগে একটু গরম করে ছেঁকে নিয়ে আসবো নে। সাইদুলের বাবাও নাস্তা খাওয়া হয়ে গেল, এখন চা খেয়ে নিতেছে। তারপর তো ঘর দুয়ার গুছিয়ে ভাবি ঘর ঝাড়ু দিয়ে মুছে চলে গেল। আর এদিকে প্রায় ঘন্টা দুয়েক পর রান্নাঘরে আসলাম। রুই মাছ সকালে বের করে লবণ দিয়ে রেখেছিলাম, আজকে ধুন্দুল দিয়ে রান্না করব হালকা ভাজা দিয়ে। আর পাট শাক ভাজি, গতকালকে যে পাট শাক বেছে রেখেছিলাম, ভাত বসিয়ে দিয়েছি, পাট শাকটাও ধুয়ে রেখেছি, পাট শাক ভাজি করবো, এই দুপুরের মেনু। আর মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি বড়া ভাজার জন্য। মাছটা ধুয়ে মাছটা ভেজেও নিতেছি, রুই মাছটা ভেজে নিই, হালকা ভাজা দিয়ে নিতেছি। ভাতটা তো আস্তে আস্তে বলক আসতেছে। আর এইদিকে আমি ধুন্দুল আলু কেটে নিয়েছি, আর মাছ ভাজা হলে এই কড়াইতে তরকারি রান্না করব। পেঁয়াজটা কেটে নিয়েছি, তারপরে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আদা রসুন দিলাম, হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটা একটু কষিয়ে নিই। মশলাটা ভালোভাবে কষানো হলো। এখন এর মধ্যে ধুন্দুল আর মাছ একসাথে দিয়ে দিব। মাছটা যেহেতু হালকা ভাজা দিয়েছি একসাথে দিয়ে দিই। ধুন্দুলের থেকে অনেকটাই পানি উঠে, আর সামান্য একটু পানি দিব, আর পানি দিব না। আস্তে আস্তে তরকারিটা রান্না করি। তারপরে এই যে একটু হালকা পানি দিলাম। দেখো ধুন্দুলের তরকারিটা কতটা পানি উঠেছে, আমি তো হালকা পানি দিয়েছি, আরও পানি উঠেছে। এখন একটু শাক দিয়ে দিলাম, শাক দিয়ে একটু হালকাভাবে নাড়াচাড়া করি যেন মাছটা না ভাঙে। তারপরে ঢেকে আস্তে আস্তে রান্না করি।
আর পাশের চুলায় পাট শাকটা আজকে ভাপে সিদ্ধ করে নিই, তারপর বাগার দিব। কাঁচামরিচ লবণ দিয়ে সিদ্ধ করতেছে, একটু পরে পেঁয়াজ দিব, এখন আর একটু মজুক। আর এদিকে সারামণি পড়া, মানে ওর তো সকালে নাস্তা খেয়ে পড়তে বসেছিল, পড়া থেকে উঠে এখন আম খাচ্ছে। ও তো আমের পোকা, অনেক আম খেতে পারে ও। আর এদিকে তরকারিটা প্রায় হয়ে এসেছে, আমি একটু পরে নামিয়ে ফেলবো। আর পাট শাকটাও বাগার দিব, সেদ্ধ হয়ে গেছে, রসুন আর শুকনো মরিচ দিয়ে বাগার দিব। এই যে রুই মাছের ঝোল হয়ে গেল এই ধুন্দুল দিয়ে। আর এই যে সারামণির জন্য মাথাটা তুলে রাখলাম, ওই বাটির মধ্যে আটতেছে না, মাছগুলো ভেঙে যাবে, এই জন্য আলাদাভাবে তুলে রাখলাম। তারপরে পাশে একটা বাগার দিলাম। তারপর তো বড় ভাইয়া চলে আসলো, দুপুরে খাবার খেতেও বসে পড়লো মা, বড় ভাইয়া, সাইদুলে বাবা। সাথে নিল পাট শাকের সাথে কাসন্তি নিল। কাসন্তিটা অনেক ঘ্রাণ ছিল আর অনেক ধকও ছিল, ভালোই লেগেছে। আমি যখন আজকে ইফতারি পরে খেয়েছি এই জন্য বলতে পারলাম। তোমরা আবার বলতে পারো আপু তুমি তো রোজা রেখেছো, দুপুরের কথা কিভাবে বলো? না, আমি দুপুরের কথা বলতেছি না, আমি ইফতারির পরে ভাত খেয়েছিলাম তখনকার কথা বললাম। তারপরে তো বিকেল দিক দিয়ে দেখো বৃষ্টি তো আর কমে নেই, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, মাঝখানে একটু জোরে পড়ে আবার কম হয়, এরকম করে সারাদিন বৃষ্টি হলো। আমাদের ঘরের সামনে কতটা পানি জমে গেছে দেখো। চলে আসলাম নামাজ পড়ে, আসরে নামাজ পড়ে রান্নাঘরে ছোলা ভিজিয়ে রাখলাম, ছোলাটা ভুনা করে। সাইদুলে বাবা তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আর দোকানে যেতে পারেনি, প্রচণ্ড বৃষ্টি ছিল, এজন্য যেহেতু ঘরে বসে আছে ফুলকপির পাকোড়া মানে বোড়া ভাজবো, ছোলা ভুনা করব, পেঁয়াজও ভাজবো, এই করে দেই তারা খা। মাকে ডাক দিলাম, মা আসতেছে, সব কিছু রেডি করেছি, এখন আস্তে আস্তে ভাজি। ছোলা ভুনাটা হয়ে যাওয়ার পর মাকে সাইদুল বাবাকে দিলাম, তারা খেয়ে নিতেছে। তারপরে ফুলকপি পাকোড়াগুলো ভেজে নিতেছি আস্তে আস্তে। সাবা তো এই ফুলকপি পাকোড়াটা খুব পছন্দ করে খায়।
ফুলকপি বড়াটা ভাজা হয়ে যাওয়ার পর এখন পেঁয়াজগুলো ভেজে নিতেছি। ড্রয়িং রুমে দিয়ে গেলাম, সবাই গরম গরম খেয়ে নিল। পেঁয়াজও ভাজা হয়ে গেল, তাও আবার দিয়ে গেলাম, সবাই গরম গরম খেয়ে নিতেছে। আর আমার জন্য আমি একটু পরে ভাজবো, কারণ এখন ভেজে রাখলে ঠান্ডা হয়ে থাকবে। আমি ইফতারির মানে আজানের আগে আধা ঘন্টা আগে সব কিছু ভাজবো। তারপর আমি ফুলকপি পাকোড়াটা ভাজা হয়ে যাওয়ার পর আমি সেটাকে একটু cornflour, tomato sauce, soya sauce এগুলি দিয়ে একটু মানে কারির মতন রান্না করলাম। এই কারিটা চিলি চিকেনের মতন কিছুটা, এটা খুব ভালো লাগে খেতে। তারপরে পেঁয়াজও ভেজে নিতেছে আমার জন্য। তারপরে সব কিছু নিয়ে ড্রয়িং রুমে চলে আসলাম। আজান দিলে ইফতারিটা করে নিব। এই ফুলকপির কারিটা খুব ভালো লাগে শুধু খেতে, যেহেতু একে চিলি চিকেনের মতন রান্না করা হয়। তারপরে তো আজান দিয়ে দিল, এখন ইফতারিটা করে নিব। তারপরে এই যে ফুলকপি কারিটা খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, আমার কাছে এটা খুবই ভালো লাগে গরম গরম খেতে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।